হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভোলা মাছের চপ। চলো ভোলা মাছের চপ করতে কী কী উপকরণ লাগছে দেখিনি। মাছ, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, সাদা তেল। বড় সাইজে ভোলা মাছ নিয়েছি। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নুন, হলুদ, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে এই ভোলা মাছগুলো পড়েছিল, তাই ভাবছিলাম কী করি কী করি, তাই হঠাৎ করে মাথায় এলো তাহলে ভোলা মাছের চপই করা যায়, দেখা যাক। 2 কাপ বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে বেসনের এই গোলাটাকে রেডি করে নেব। বেসনের এই মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম রাখতে হবে। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন মাছগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ভালো করে উল্টে পাল্টে দু পিঠটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লো আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো ভোলা মাছের চপ বা যে কোনো মাছ দিয়ে চপ বানিয়ে এইভাবে খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। ভোলা মাছের চপগুলো ঠিক এইরকম হয়েছিল, দেখো আমি ভেঙে তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম।